নিয়ে গেলে এখানে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো সামানপত্র?
হয়তো কোনো লম্বা ধরুন একটা আলমারি কেউ নিয়ে যাচ্ছে, তো আলমারিটা লম্বা লম্বা ঢুকিয়ে দিলেন, কিংবা এটার উপরে এখানে থেকে এখানে আলমারি ফ্রিজ কিছু দাঁড় করিয়ে রেখে দিলেন।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে সবাইকে তো জানাচ্ছি নমস্কার। তবে আজকে যে জায়গাটা কিন্তু উপস্থিত আছে এটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত, স্থানটার নাম হচ্ছে কিন্তু বরাবাজার।
বরাবাজার।
বরাবাজার আপনারা দেখতেই পাচ্ছেন কি অনেক অনেক হয়েছে কিন্তু কাস্টমার। এটার কি কিন্তু ব্যাপার, সামনে প্রদীপ দা, এটা হচ্ছে কিন্তু টোটো দোকানদার। এই ভিডিওতে আজকে আমরা জানি নেবো যে দুর্গা পূজায় কিন্তু কি কি দিচ্ছে অফার, সম্পূর্ণ নিব কিন্তু ওনার এই সাক্ষাৎকার। লোকটা কিন্তু না হতে পারে বেশি পরিষ্কার, তবে <laughs> যাই হোক ছোটো মোটো বড় দোকানদার, লেকিন খুব সুন্দর ব্যবহার। আর ইনার মতন মনে হচ্ছে দোকানদার দুনিয়া সংসারে পাবেন না আর। নমস্কার আপনাকে, নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বর্তমানে?
খুব ভালো।
খুব ভালো আছেন। যাই হোক, দেখতে শুনতে কালো, লেকিন মানুষটা সব সময় থাকে ভালো <laughs> নাকি? এবার আছে ভিডিও তো আমি বারবার করে যাই, কিন্তু ভিডিও করার পর বা আপলোড করার পরে কিন্তু অনেকেই বন্ধু আমাকে ফোন করে বা কমেন্ট করে যে বিকাশ দা বরাবাজার গেছিলি, দোকানটা পালি কই?
হুম হুম।
বলছে বিকাশ বরাবাজার গেলি দোকানটা পালি কই? তো আপনাকে ভিডিওটা শুরু করার আগে বলে নিতে হবে আপনার যে দোকানটার কি বটে আসল পরিচয়।
দোকানটা হচ্ছে মানবাজার সিন্দ্রি রোডে, বাল্লার ঘাটের কাছে, অথবা বাইপাস রোড বা পেট্রোল পাম্প ধরিয়ে যে রোডটাতে আছে সেখানে এসে সিন্দ্রি মানবাজার রোড যেখানে টাচ করছে সেখানে, অথবা বাস স্ট্যান্ডে নামে 500 মিটার দূরত্বে, সেটার মধ্যে মা অমৃতা এন্টারপ্রাইজ
মানবাজার সিন্দ্রি রোডে, বাল্লার ঘাটের কাছে, দূরত্ব। আচ্ছা স্যার, আপনার দোকানের পরিচয়।
দোকানের নাম।
যা আপনার তো একটা আছে দোকান, তো আজকে অন্যান্য দিনের থেকে আজকে একটু বেশি পরিমাণে দেখাচ্ছে কাস্টমার, মানে এটার কি ব্যাপার?
হ্যাঁ,
কিছু না কিছু তো আছে, কিন্তু দুর্গা পূজা চলছে কিন্তু অফার।
এখন এখন দূর্গা পূজা অফার চলছে, 2000 টাকা অফার।
তার আগে আমি জানতে চাইবো, আপনি যে টোটোগুলো রাখেন, টোটোগুলো আপনি কি কোম্পানি রাখেন?
ফিনিক্স কোম্পানি।
ফনিক্স, মানে সব ফনিক্স, মানে কোম্পানির নাম হচ্ছে কিন্তু ফনিক্স।
হ্যাঁ হ্যাঁ, ফিনিক্স। হ্যাঁ,
আর এখানে টোটো লেগলে কিন্তু আপনারা নাই ঠকে যাবে নাকি?
না না, ঠিক আছে।
যাই হোক, ওই সকল যত আছে সব ফনিক্সেরই বটে।
হ্যাঁ, ফিনিক্স আছে, আর এর থাকে।
মানে এই প্যাসেঞ্জার জন্যই আছে না টোটো, কি বলবো এটাকে, ডালাওয়ালাও আছে, ডালাওয়ালাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ডালারও আছে। হ্যাঁ, ডালাওয়ালাও আছে। হ্যাঁ
আপনাকে একটা কথা আমি একবার জিজ্ঞাসা করতে ভুলে গেছিলি যে আপনি কিস্তি ভাবে দেন কি ডাইরেক্ট মানে ক্যাশ পেমেন্ট করেন?
হ্যাঁ হ্যাঁ, কিস্তি, হ্যাঁ হ্যাঁ, কিস্তিভাবেও দেওয়া হয়, ক্যাশ পেমেন্টও হয়।
কিস্তি ভাবে যদি দেন তো মানে কিভাবে দেন একটু বিস্তারভাবে বললে ভালো হয়।
কিস্তিভাবে ডাউন পেমেন্ট প্রথমে লাগে, তারপরে মাসে মাসে সেটা লাগে।
আচ্ছা আচ্ছা, মাসে মাসে সেটা লাগে, মানে তা করলেও চলবে, মানে সেটার সুবিধা করে দিয়েছেন।
হ্যাঁ, তা করলেও চলে, সেটারও সুবিধা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত ডাউন পেমেন্ট লাগবে? আধা।
ডাউন পেমেন্টটা ওরা যে গাড়ির যেমন অনুপাতে দাম অনুপাতে করা যায় সেইভাবে।
আচ্ছা, লেকিন দেওয়া যাবে, মানে যদি আসে কোনো কাস্টমার ঘুরান দেওয়া হবে না আর নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেকিন দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, না ঘুরান দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে সরি কাকা, বেলুন তেলুন দেখা যায়, মানে একটু পেন্টিং করে রেখেছেন, মানে এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই যে দাদারা নিলেন দুর্গাপূজা অফারে ভবানীপুর।
কোন দিল এইটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে আসুন, আপনি নিয়ে যাচ্ছেন? আপনি নিয়ে যাচ্ছেন বুঝি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত নিলেন আপনি? আপনার ন্যায্য
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ।
58,000।
আপনার মুখে শুনতে চাইবো আমি, হয়তো অনেক বলবে না দোকানদার কাস্টমার সঙ্গে আছে ইউটিউবার, মানে এদের তো বলে ফুসুর ফাসুর চলছে, মানে কিছু না কিছু আছে ব্যাপার। আপনার মুখ থেকে আমি শুনতে চাইবো যে দোকানদার নিলেও কত লাখ বা কত হাজার?
1,60,000 বটে, তার থেকে 2,000 কম।
2000 দিলে অফার। যেহেতু আপনি তো বলে দিলেন বা দাদা তো বললেন দূর্গা পূজা উপলক্ষে 2000 টাকা দিচ্ছে অফার বা উপহার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়?
ভবানীপুর।
ভবানীপুর, মানে এখান থেকে তো লোহে মনে হচ্ছে বেশি দূর। আর নাম কি আছে?
সীতারাম মাঠ।
সীতারাম। আচ্ছা আচ্ছা, বর্তমান টোটোটা লিয়ার আগে পূর্বে আপনি কি করতেন কাম?
হয় মিস্ত্রি কাজ করা হয়তো।
মিস্ত্রি কাম করা হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি কি অনুভব করলেন যে ইনার কাছে টোটো নিয়ে গেলে মানে সাকসেস হতে পারবে?
নিয়ে যাচ্ছি, যাই হোক কিছু রোজগার করবো আর কি। যদি
না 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 না, সেটা ঠিক যে ইনার কাছে আরো তো অনেক কাস্টমার নিয়ে গেছে, তারা মানে আপনি তো কিছু না কিছু জিজ্ঞাসা করে আছেন যে এখানকার টোটো নিয়ে গেলে।
না না, আমি কাউকে জিজ্ঞেস করি না, বুঝলেন না, আমি নিজের ইচ্ছাতেই আর কি।
আচ্ছা, কি জিজ্ঞাসা করেন? লেকিন ভালো বুঝে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, মোটামুটি গ্যারান্টি কেমন দিচ্ছে দাদা মানে দোকানদারে?
ওটা উনি বলুক, আমি কি করে জানবো কত গ্যারেন্টি দিচ্ছে।
না না, বলি লিয়ার সময় জিজ্ঞাসা করেন না যে কোনটা কি কত অফার আছে, কত গ্যারান্টি আছে?
না না, আমাকে ওটা বলে নাই।
যাই হোক বলে নাই। আচ্ছা, চালাচালি কে করবে আপনি না?
হ্যাঁ, তো আমরা গ্যারেন্টিটা আমরা তো এখন জানবো যে গ্যারেন্টি কত তাইলে। হ্যাঁ,
আচ্ছা, দাদার কাছে এখন জানবো, দাদার কাছে জানবো আমি। দাদা বলছি গ্যারান্টি কেমন আছে?
নমস্কার দাদা।
হ্যাঁ,
এটা বলছি 7 মাস ওয়ারেন্টির ব্যাটারি থাকে, ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারির মধ্যে পুরো ওয়ারেন্টি আছে।
ব্যাটারি থাকে। আচ্ছা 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 আচ্ছা
আর 6 মাস ওই কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতজনের ক্যাপাসিটি আছে?
বসতে অনেকে আমাদের পাড়া গ্রামের মানুষ 8-10 জন বসে যায়, বসে যায়।
8-10 জন, মানে অনেক নেবে কজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লেগে জন। হ্যাঁ, সবজি বওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সবজি বহ চলবে মানে গ্রামীণ এলাকায়, মানে সবজি বয় ফিনিক্সের কোম্পানি।
হুম হুম হ্যাঁ, এই কোম্পানিটা খুব সুবিধা আছে। হ্যাঁ, পিছনের দিকে আবার খোলার ডালা খোলার সিস্টেম আছে, ওই দিক থেকে বেশি সামান হলে ওই দিক থেকেও ইয়ে করে।
সালার কিন্তু আমি আপনার সামনে প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো কেমন দোকানদার বলছে ডালা খোলা যাবে কি না যাবে।
হ্যাঁ হ্যাঁ
তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এই দাদার সাথে বা দোকানের সাথে বা টোটো গাড়ি যদি আপনারা নিতে চান বা কিছু ইনার ব্যাপারে জানতে চান, তো অবশ্যই যারা দেখতে পাচ্ছে এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, নাহলে কিন্তু ইনার দোকানকে এসে যান নাকি?
আর একটা কথা,
হ্যাঁ,
হ্যাঁ
এই সার্ভিসিং কতবার করে দেবে?
হ্যাঁ,
তিনবার, এক বছরের মধ্যে তিনবার ফ্রি সার্ভিসিং থাকে।
এটাই তো আমি আপনাকে বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু কোয়েশ্চেন থাকলে একটু বুঝতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক, এক বছরে তিনবার।
হ্যাঁ, সার্ভিসিং কত বলছেন? এক বছরে 3 বার।
হ্যাঁ
কত করবেন আর?
হ্যাঁ, ঠিক।
আরো কিছু জানবেন কাকা?
নাই, আর কিছু জানার নাই।
আর কিছু জানান না। আমি একটু জানিয়ে যাবো যে আপনার চাকাটা কি কোম্পানি আছে এবং চাকার ব্যাপারে একটু বলে দেবো আপনাকে।
হ্যাঁ, চাকাটা এমআরএফ এর টায়ার টিউব থাকছে।
এমআরএফ না?
হ্যাঁ, এটা খুব ইয়ে আমরা সবাই, এই যে এমআরএফ লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, হেডলাইট বাল্ব থাকছে, এলইডি বাল্ব, এমনি বাল্বের ফিউজ হওয়ার কোনো চান্স নাই।
এমআরএফ লেখা আছে না? আচ্ছা, হেডলাইট কোনো চান্স নেই।
না না, ফিউজ হয়ে থাকলে একটা হলেও বাকি কাজ চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই লাইটগুলো আছে।
এইভাবে মানে কাস্টমার কোথাও আটকে যাবে না। ওটা ইন্ডিকেটার লাইট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওটা আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও আছে। আচ্ছা
আর এ বিশেষ সুবিধা হলো, এর বেশি যদি লম্বা কিছু লগেজ নিয়ে যাওয়া যায় তো দুদিক থেকে এইভাবে খুলে ইয়ে করা যায়, ফোল্ড।
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোল্ড সিস্টেম এদিক থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাবার এটা তো প্রথমবার নতুন সিস্টেম দেখছি এটা আপনার।
আবার তার থেকেও বেশি, হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বেশি ইয়ে হলে এটাও খুলে যায়,
আচ্ছা, আরো খুলে আছে এদিকে।
আরও খোলা যাচ্ছে। হ্যাঁ, তো অনেক লম্বা পর্যন্ত যে কোনো সামান ঢোকানো যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে খালি শুনে না না শুনুন শুনুন, এইখানে মানে মানুষজন বসা যাবে কি এমনি?
হ্যাঁ, না মানুষজন বসা যাবে না, কিন্তু কোনো লগেজ নিয়ে গেলে এখানে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো সামানপত্র?
হয়তো কোনো লম্বা ধরুন একটা আলমারি কেউ নিয়ে যাচ্ছে, তো আলমারিটা লম্বা লম্বা ঢুকিয়ে দিলেন, কিংবা এটার উপরে এখানে থেকে এখানে আলমারি ফ্রিজ কিছু দাঁড় করিয়ে রেখে দিলেন।
আচ্ছা আচ্ছা
এটা বিশেষ সুবিধা দিয়েছে এখানকার।
আচ্ছা আচ্ছা, এই জন্য সুবিধা দিয়েছে।
হ্যাঁ, এখানকারটা না, আগেকার মডেলে এলে ছিল না, এটা ফিনিক্স কোম্পানি প্রথমবার করেছে।
এটা মনে হচ্ছে আগে ছিল না মনে হচ্ছে, এ প্রথমবার আসছে না? আচ্ছা আচ্ছা, আর এটা আপনার স্টেপ নিয়ে আসেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা স্টেপনি আছে, রাস্তার মধ্যে কোনো কিছু অসুবিধা হয়ে গেলে চাকাটা চেঞ্জ করে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমি কিছু ওপরটা ব্যাপার আমি জানবো যে ওপর ছাদটা আছে আপনার, ওটা মাল করি মানে কিছু,
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদের লগেজ নিয়ে যাওয়া যায় এমনি।
আচ্ছা লোকে নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, লগেজ নিয়ে যাওয়া যায় আরামে।
আচ্ছা আচ্ছা, আমি এখন আপনার এই সিটের ব্যাপারে দু কথা জানতে চাইবো।
হ্যাঁ
এই যে সিটগুলো আছে, সিটটা আপনার মানে কেমন মজবুত আছে, মানে জলে ভিজলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা ওয়াটার প্রুফ বটে, জলে ভিজলেই জলটা সাইড করে দিলে আর কোনো অসুবিধা না, বসা যাবে আরামে।
আচ্ছা, কোনো অসুবিধা নাই হবে না?
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর বাকি হয়তো এখন কোনো কাস্টমার বা কোনো ড্রাইভার আছে, তাদের জন্য কিছু রাখবার সামান, যে হয়তো প্যান্ট জামা দুদিনের জন্য কোনো বাইরে চলে যাচ্ছে,
হুম, না, তাদের জন্য ডিকি আছে।
ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিকি আছে, ডিকিগুলা লক করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চাবি সিস্টেমে থাকে, দুদিকটাই লক করা আছে, ওই জন্য খোলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, লক করা আছে না?
হ্যাঁ হ্যাঁ
আর এমনি এখনকার বুঝতে পারছেন না, মানে সব তো এখনকার সেই হিরো হিরো ড্রাইভার, হ্যাঁ, ওদের জন্য কিন্তু একটা ডিজে বক্স দরকার আছে কি নাই?
হ্যাঁ, ডিজে বক্সের দরকার, বক্স আছে, বক্স আছে, ফ্যান, গরমের জন্য ফ্যান আছে, ফ্যানও আছে গরমের জন্য।
এখানে বক্স, আচ্ছা আচ্ছা, ফ্যানও আছে না? আচ্ছা, গরমের জন্য ফ্যানও আছে, বক্সও আছে।
হ্যাঁ, মোবাইল রাখবার জন্য ধরুন এখানে মোবাইলটা রাখলেন, হ্যাঁ এই তো মোবাইলটা রেখে আর এমনি টাইট করে দিলেন, রয়ে গেল, ব্লুটুথ বাজতে থাকলো।
এখন বুঝতে পারছেন কেমন ভাবে থাকবে? আচ্ছা আচ্ছা, বাড়িতে থাকলে প্লাস এমনি মুভি বা ভিডিও দেখে দেখেও যেতে পারবে, মানে ওটার জন্য কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে না, ছোকরা ড্রাইভারদের জন্য খুব অসুবিধা।
ছোকরা ড্রাইভার মানে বিশালই বড় ব্যাপার, আর খুব সুন্দর দিচ্ছে উপহার।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা কথা আমি এখন জানতে চাইবো আপনার।